প্রিয় দর্শকবৃন্দ, আজকে কিন্তু আপনাদেরকে টেন্ডার যে রাউটার আছে এগুলোর দাম সম্পর্কে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু আমি এই মুহূর্তে চলে আসলাম খুলনা জলিল টাওয়ারে Feroza Computer-এ। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে টোটাল তিনটা মডেলের দাম জানানোর চেষ্টা করব। আর দেখা যাচ্ছে টেন্ডার যে রাউটারগুলো বর্তমানে একটু ব্যবহৃত বেশি আর কি, এগুলোর আপডেট যে প্রাইসটা এটা জানানোর চেষ্টা করব। বর্তমানে যে 2026 সালে যে দামটা আছে এর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওতে আমাদেরকে সম্পূর্ণ হেল্প করবে আমাদের আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আজকে ভিডিওতে আমাদের কোন কোন রাউটারগুলো তো দেখাবেন একটু বলে দেন তো আমাদের।
টেন্ডার আছে AC3 750, AC3 এর দাম বর্তমানে আছে 1500 টাকা দেখা যাবে।
AC3 আজকে এবারে মানে 2026 সালে বর্তমানে প্রাইস হলো এটা 1500 টাকা, যে কোনো আপডাউন করতে পারে, কিন্তু আপনারা চাইলে ভিডিওর উপর যে নাম্বারটা আছে এখানে নাম্বারে কল করে অ্যাডজাস্ট যে দামটা ইনশাআল্লাহ জেনে নেবেন।
1500 টাকা, জি। যে কোনো দাম বাড়তে পারে, দাম আপ ডাউন করে আর কি। AC5, AC5 দাম হচ্ছে 1750 টাকা পর্যন্ত রাখা যাবে।
AC5 1750 টাকা পর্যন্ত রাখা যাবে। আঙ্কেল, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম কি?
ওয়ারেন্টি 1 বছর।
মানে যে কোনো রাউটার এগুলো সবগুলো এক বছরে।
হ্যাঁ, সব রাউটার 1 বছর। আগে ছিল 3 বছর, এখন 1 বছর।
আচ্ছা, এর পাশে কিন্তু একটা আছে কিউরি, কিউরি বর্তমানে জনপ্রিয় রাউটার আর কি,
এরপর আছে কিউডি, সবচেয়ে জনপ্রিয় রাউটার কিউডি। জি, জনপ্রিয় রাউটার AC 1200, বর্তমানে এটার দাম আছে 1900 টাকা।
বর্তমানে প্রাইস আছে 1900 টাকা,
MRP আছে 2650 টাকা, কিন্তু 1900 টাকা পর্যন্ত রাখা যাবে।
1900 টাকা পর্যন্ত রাখা যাবে আর কি।
তারপর এটা আছে নেটিস, নেটিসে খুব ভালো রাউটার, 3 অ্যান্টিনার, 1250 টাকা।
নেটিস এটা হচ্ছে 1250 টাকা। আচ্ছা, এরপরে উপরে কিন্তু আরো যে টেন্ডার যে রাউটার আছে
হ্যাঁ, তারপরে আছে টেন্ডার F6 আছে, F6 এর দাম হচ্ছে 1450 টাকা, 1400 টাকা পর্যন্ত রাখা যায়।
এটা হচ্ছে 1400 টাকা পর্যন্ত রাখা যাবে। এগুলো সবগুলো তো আপনার ওয়ারেন্টি হচ্ছে এক বছর, সব ওয়ারেন্টি এক বছর, নতুন সব ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ও সব ওয়ারেন্টি, কিন্তু নতুন রাউটার সব ওয়ারেন্টি একদম। নেটিসের একটা নতুন রাউটার আছে, খুবই ভালো, এবং এই রাউটারটার পারফরমেন্স খুবই ভালো। এর দাম 2000 টাকা, 2000 টাকা।
এটার দাম হচ্ছে 2000 টাকা। এই যে এটার সাথে আপনি যদি দেখাই দিই
এটা হচ্ছে AC 1200 NC21,
NC21 2000 টাকা অনলি।
2000 টাকা দাম।
ওকে, আর এরপরে কিন্তু আপনারা এখানে কিন্তু কম্পিউটার ছোটখাটো যত ধরনের অ্যাক্সেসরিজ আছে ইনশাআল্লাহ সবই কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর এরপরে আঙ্কেল এইসব রাউটার কি প্রাইস সব শেষ আমাদের?
হ্যাঁ, রাউটার প্রাইস আছে।
রাউটার প্রাইস শেষ। আর এই পাশে নিচে যে আপনাদের মাউস গুলো আছে এগুলো প্রাইস কিরকম আছে?
মাউস 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু।
মাউস অনলি 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাউস, কিবোর্ড।